আবুজার গাফারি রাদিয়াল্লাহু তাআলা ওই সময় বলেছিলেন, ভাই আমি আমার ভাই আনিসকে প্রথম পাঠিয়েছিলাম, আমার ভাইয়ের নাম আনিস, তাকে পয়সা কড়ি দিয়ে পাঠিয়েছিলাম, মক্কাতে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আসবে, তার খোঁজ খবরটা তুমি নিয়ে আসবে। আমি আবুজার গাফারি ওই নবীর হাতে কলমা পড়তে চাই, কিন্তু ওই ভাই কোনো খবর নিয়ে যেতে পারে নাই। তাই আমি এক মাস পরে খাদ্য খোরাক নিয়ে চলে এসেছি। দীর্ঘ এক মাস হয়ে গেছে, আমার খাদ্য খোরাক শেষ হয়ে গেছে। এই এক মাস জমজমের পানি খেয়ে আমি আবুজার গাফারি আমার নবীর ইন্তেজারে আছি। আপনি কি নবী মুহাম্মাদের ঠিকানাটা আমাকে বলতে পারবেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঠিকানাটা আমাকে বলতে পারবেন? আল্লাহর হাবিবের ঠিকানা। আলী বললেন, আমি তোমাকে বলতে পারি, তুমি আমার সাথে সাথে এসো, কিন্তু কাফেররা যখন আসবে আমি জুতো ঠিক করার একটা এ করব, মানে ভান করব, তুমি আগে চলে যাবে কি পিছনে থাকবে, যেন আমার সাথে সাথে আসবে না, ওরা তাহলে বুঝতে পারবে। মুসলমান বাবাজি ও ভাইয়েরা, নবীর ভালোবাসা কি, আল্লাহর হাবিবের ভালোবাসা কি, আপনি অবাক হয়ে যাবেন। আবু যার গাফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলীকে বিশ্বাস করে তার পিছন পিছন যেতে থাকে। বুখারীর বর্ণনাতে এসেছে, যেতে যেতে কাফেররা যখন আসে, হযরত আলী তার জুতোটা যেন একটু ঠিক করে, মেরামত করে, যেন ছিঁড়ে গিয়েছে ঠিক করতে যায়। ওই সময় আবু যার গাফারি আগে চলে যায়। কাফেররা বুঝতে পারে আলী আলাদা, লোক আলাদা, সুতরাং দুজনার সঙ্গে কোনো সম্পর্ক নাই। কারণ কাফেররা যদি একবার সন্দেহ করে, নিঃসন্দেহে হযরত আবু যার গাফারির উপরে চড়াও হয়ে তারা মারধর করবে। কেন না, মক্কার চত্বরে যত নতুন লোক আসতো তাদের কাছে আবু জেহেল, আবু লাহাব কি করতো, ক্যানভাস করতো। এই আমাদের এলাকায় একটা পাগল দেখা দিয়েছে, এই পাগলের কথা যেন তোমরা শোনো না। একবার জোরে বলুন নাউজুবিল্লাহ। বুঝতে পারেনি? ওমা সাহিবুকুম বিমাজনুন, এ আমার হাবিব, এ আমার নবী, আপনি তো পাগল নন। ওমা সাহিবুকুম বিমাজনুন, সাহাবাদের লক্ষ্য করে আল্লাহ পাক বলেন, তোমাদের সাথে তোমাদের সঙ্গী পাগল নন। বি আনতা বিনিমাতি রাব্বিকা বিমাজনুন, ওগো নবী আমার দয়াতে আপনি কখনো পাগল নন। কাফেররা তাদের স্বার্থে আপনাকে পাগল বলেছে, কাফেররা তাদের স্বার্থে আঘাত লেগেছে তাই আপনাকে পাগল বলেছে, কিন্তু আমি আল্লাহ জানিয়ে দেই আপনি কিন্তু পাগল নন। হক কথা বলার জ্বালা আছে না? এই জ্বালা আছে না?
সত্যি কথা বলার জ্বালা আছে কিনা? যে নবীকে তারা 40 বছর পর্যন্ত সাদিক বলেছে, কি বলেছে? সাদিক, সত্যবাদী বলিনি? 40 বছর পর্যন্ত আলামিন বলেছে। আলামিন মিন্স বিশ্বাস, যাকে বিশ্বাস করা যায়। 40 বছর, 40 বছর বাদে এমন কি ভীমরতি তাদের হলো যে নবীকে তারা কি বলেছে? সাদিক বলেছে, সত্যবাদী বলেছে, যে নবীকে তারা আলামিন উপাধি দিয়েছে এবং তারা বলে বেরিয়েছে যে মক্কাতে এ যাবৎ পর্যন্ত মুহাম্মাদের মতো কোনো মানুষ জন্মায়নি আর জন্মাবে না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এটা কাদের দেওয়া সার্টিফিকেট ভাই? কাফেরদের। সেই কাফেররা 40-এর পরে নবী মুহাম্মদকে পাগল বলেছে। একবার জোরে বলবেন না নাউজুবিল্লাহ? কেন? তিনি বলেছে ওই হারপে ফুজ্জার মিথ্যে মিথ্যে যুদ্ধ করে মানুষ মেরে দেওয়া যাবে না। হারবে ফুজ্জার জানেন তো? ওদের একটা যুদ্ধ তো মিথ্যা যুদ্ধ, সেই যুদ্ধে শয়ে শয়ে লোক মারা যেত। নবী বললেন বিনা কারণে লোক মারা যাবে না। শুনছেন? আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার বললেন, শুধু তাই নয়, নারী জাতির উপরে অত্যাচার করা যাবে না, গরিব মানুষের উপরে অত্যাচার করা যাবে না, দাস দাসীর উপরে অত্যাচার করা যাবে না, পরের মাল গসব করে নেওয়া যাবে না, সুদ লেনদেন করা যাবে না, সুদি লেনদেন হারাম করে দেয়া হবে, মদ খাওয়া যাবে না, জুয়া খেলা যাবে না। পর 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 মক্কি জিন্দেগিতে ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু রিজুম মিন আমালি শাইতান, এই আয়াতগুলো নাযিল হয়ে যায়। তোমরা জুয়া খেলবে না, তোমরা মদ খাবে না, তোমরা সুদ খাবে না, গরিবের উপরে অত্যাচার করবে না। আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ মক্কা জীবনে মক্কার মানুষের এই নিপীড়িত মানুষদেরকে লক্ষ্য করে, বঞ্চিত মজলুমদের লক্ষ্য করে, গরিবদের আর্তনাদকে লক্ষ্য করে তিনি ঘোষণা দিলেন, দাস দাসীর উপরে অত্যাচার করা যাবে না, তুমি যেটা খাবে তোমার দাস দাসীকে সেটা খাওয়াতে হবে। এর নাম ইসলাম। এটা তারা কোনোভাবে মানতে পারল না। আমি যা আমার বাড়ির মান্ডার তাই, এটা হতেই এটা হতেই পারে না। শুনছেন?
নবী আমার দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ দীপ্ত কণ্ঠে ঘোষণা দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এক আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে না। এই শর্ত তারা মানতে পারল না। তারা এক আল্লাহ ছাড়া অন্যের ইবাদত করে। তারা নবীকে নবী বলে মানতে পারল না, আল্লাহকে আল্লাহ বলে মানতে পারল না, সুদ ছাড়তে পারল না, ঘুষ ছাড়তে পারল না, জেনা ব্যভিচার ছাড়তে পারল না, জনগণ যারা গরিব তাদের উপরে অত্যাচার কমাতে পারল না, গরিবের শোষণ কমাতে পারল না। যার কারণে বাস্তব আঘাত লাগার কারণে যে নবীকে তারা সাদিক বলেছে, যে নবীকে তারা আলামিন বলেছে, ওই নবীকে তারা পাগল বলে প্রচার করেছে। একবার জোরে বলুন নাউজুবিল্লাহ। শুনছেন? সুতরাং মুহাম্মাদের খোঁজ কেউ যদি মক্কায় নেয় তাহলে তার খবর আছে। কি আছে? খবর আছে। কেন না? ওদের দৃষ্টিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাউজুবিল্লাহ, ওদের দৃষ্টিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সমাজকে টুকরো টুকরো করেছে। একবার জোরে বলুন নাউজুবিল্লাহ। কেন? স্বার্থে আঘাত লেগেছে। মুসলমান বাবাজি ও ভাইরা, আবু যার গাফারি রাদিয়াল্লাহু তাআলা ওই সময় হযরতে আলীকে বলেন, হ্যাঁ আলী শোনো শোনো, এরা যে এই রকম ধরনের অত্যাচার করবে এই ভয়ে আমি বলতে পারি না, তবে আমি নবীর সঙ্গে দেখা করতে চাই। হযরত আলীর সাথে আবু যার গাফারি যায়, যেতে যেতে আল্লাহর নবীর বাড়িতে হযরত আলী আবু যার গাফারিকে নিয়ে যায়। আবু যার গাফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কাছে গিয়ে কলমা পড়ে মুসলমান হয়। আর আল্লাহর নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দিন সত্য, ইসলাম সত্য, আপনি সত্য, সুতরাং এই সত্য কথাটা চেপে রাখা যাবে না। আমি আবু যার গাফারি দীপ্ত কণ্ঠে মক্কায় ঘোষণা দেব, যারা আপনার বিরোধিতা করে আমি প্রকাশ্যে কাবা চত্বরে ঘোষণা দেব। নবী আমার নিষেধ করে বললেন, এ আবু যার, তুমি তোমার গোত্রের কাছে চলে যাও, তাইবে বনি গেফার গোত্রের কাছে চলে যাও, তাদের কাছে গোপনে দিন প্রচার করো, খবরদার মক্কাবাসীদের কাছে তুমি বলবে না, ওরা তোমার উপরে অত্যাচার করবে। হযরত আবু যার গাফারি বলেন, ইয়া রাসূলুল্লাহ, যেটা সত্য সেটা আমি আবু যার গাফারি চেপে রাখতে পারি না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নবী নিষেধ করলেন, কিন্তু আবু যার গাফারি তার নিষেধ মেনেছেন, কিন্তু আবেগ ধরে রাখতে পারেনি, আবেগ ধরে রাখতে পারেনি, তাই না? সবার পক্ষে জজবা ধরে রাখা সম্ভব? সম্ভব? হ্যাঁ, সম্ভব না। জজবা ধরে রাখা সবার পক্ষে সম্ভব না, কি ঠিক কিনা? হ্যাঁ ভাই, জজবা ধরে রাখতে হয়, জজবা ধরে রাখা ভালো, জজবার বহিঃপ্রকাশ না করা উত্তম, ঠিক কিনা? কিন্তু হযরত আবুজার গাফারি রাদিয়াল্লাহু তাআলা কি করলেন? ওখান থেকে চলে এসে কাবার চত্বরে এসে কি করছেন? হযরত আবুজার গাফারি রাদিয়াল্লাহু তাআলা তিনি জজবা ধরে রাখতে পারলেন না, দ্বীনের দাওয়াত ধরে রাখতে পারলেন না, সত্য বলে কাবার চত্বরে দাঁড়িয়ে, সেখানে আবু জেহেল আছে, আবু লাহাব আছে, উতবা আছে, সাইবা আছে, তাদের সামনে সত্য কথাটা বলে দিলেন। আবুজার গাফারি উদ্দীপ্ত কণ্ঠে ঘোষণা দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান বাবাজি ও ভাইয়েরা, আজকে দিনে কেউ যদি আমাদের পীড়াপিড়ি করে, কলমা কেড়ে নেওয়ার জন্য, ঈমান কেড়ে নেওয়ার জন্য জীবন দিতে রাজি আছি, কিন্তু ঈমান দেব না। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি বিওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওগো আমার সাহাবারা, তোমাদের জীবন অপেক্ষা, তোমাদের বিবি বাচ্চা অপেক্ষা, যতক্ষণ আমি নবী তোমাদের কাছে প্রিয় পাত্র না হব, লা ইউমিনু আহাদুকুম, তোমরা পূর্ণাঙ্গ মুমিন হবে না। আমার জীবন অপেক্ষা আমার কলমার দাম, জীবন অপেক্ষা আমার ইমানের দাম বেশি, আমার জীবন অপেক্ষা কোরআনের দাম বেশি, আমার জীবন অপেক্ষা মসজিদের দাম বেশি, আমার জীবন অপেক্ষা শরিয়াতের দাম বেশি, আমার জীবন অপেক্ষা আমার নবীর মোহাব্বতের দাম বেশি। সুতরাং জীবনের বিনিময় হলেও আমার নবীর মোহাব্বতকে আমি সমুন্নত করব, আমার নবীর ভালোবাসা মর্যাদাকে কখনো খাটো করতে দেব না। ঠিক কিনা? ইংল্যান্ডে গত কয়েকদিন আগে একটা ভিডিও দেখছিলাম, এক ভদ্রলোক কোরআন শরীফ পড়াচ্ছে। এটা ভদ্রলোক না, এটা কি? এটা অসভ্য বর্বর। কেন ভাই এরা কোরআন শরীফ পড়ায় কেন জানেন? এরা কোরআন শরীফ পড়ায় এই কারণে যে এরা চুরি করতে পারবে না। খেলাফত ব্যবস্থা পৃথিবীতে মেনে নিতে পারেনি কেন জানেন কি? একটুখানি এই ফাঁকে বলি, কারণ অস্ত হচ্ছে, তার ফাঁকে একটু বাস্তব কিছু খুবড়িতে যান। হ্যাঁ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে পৃথিবী থেকে খেলাফত ব্যবস্থাকে শেষ করা হলো, গলা টেপা হলো 1945। আপনারা জানেন তো তুরস্কের উসমানিয়া খেলাফত, হ্যাঁ, সুলতান আব্দুল হামিদ 1945-এর পরে খেলাফত ব্যবস্থা শেষ করে দেওয়া হলো। কেন দেওয়া হলো জানেন?
না, খেলাফত ব্যবস্থা থাকলে, তাই না, খেলাফত ব্যবস্থা থাকলে দেশের কোনো মন্ত্রী বিদেশে টাকা নিয়ে পালাতে পারবে না। খেলাফত ব্যবস্থা থাকলে আপনি চুরি করলে আপনার হাত কেটে নেওয়া হবে। খেলাফত ব্যবস্থা থাকলে আপনি ব্যভিচার করলে আপনাকে পাথর মারা হবে। খেলাফত ব্যবস্থা থাকলে আপনার মদের দোকান, মদের লাইসেন্স, মদের কোনো ফ্যাক্টরি দেশে থাকবে না। খেলাফত ব্যবস্থা থাকলে জুয়া নামক, লটারি নামক জুয়া দেশে থাকবে না। খেলাফত ব্যবস্থা থাকলে এই কোর্টের যে বিচারপতি, এরা ঘুষ নিয়ে বিচারের রায় দিতে পারবে না। খেলাফত ব্যবস্থা থাকলে দেশে চুরি বন্ধ হয়ে যাবে। খেলাফত ব্যবস্থা থাকলে দেশে ডাকাতি বন্ধ হয়ে যাবে। খেলাফত ব্যবস্থা থাকলে ওয়াল আর ইকুয়াল, জনগণ সবাই সমান, যে যার স্বাধীনতা নিয়ে বাস করবে, কে উঁচু কে নিচু এই ভেদাভেদ থাকবে না। খেলাফত ব্যবস্থা থাকলে কেউ কোটি কোটি টাকা বিলিয়ন ডলারের মালিক হবে আর কেউ রিক্সা চালাবে, এই ব্যবস্থা থাকবে না। খেলাফত ব্যবস্থা থাকলে দেশের সম্পদ সবাই কি পাবে? সবাই ভর্তুকি পাবে, ভাতা পাবে। জানেন আপনি আরবে যান, ওদের চাকরি আছে, ওদের ব্যবসা আছে, তারপরে ওদের মাথা পিছু ভাতা আছে। মাসে কি বছরে 20 লাখ কি 20 লাখ ভাতা। আপনি কুয়েতে যান, যত দেশে খেলাফত ব্যবস্থা আছে, তো খেলাফত ব্যবস্থাটা সহ্য করতে পারে। খেলাফত ব্যবস্থা মেনে নিলে চুরি করা যাবে না। খেলাফত ব্যবস্থা মেনে নিলে কি নিজের ধন সম্পদ বাড়ানো যাবে না। খেলাফত ব্যবস্থা মেনে নিলে জেনা ব্যভিচার করা যাবে না। আমার কাছে এইরকম ভারতের প্রাক্তন প্রাইম মিনিস্টারের লিস্ট আছে, যারা একেবারে পৌঢ় বয়স পর্যন্ত জেনা ব্যভিচার করতো, নাউজুবিল্লাহ। আমি অবাক হই মাঝে মধ্যে। আপনি বলবেন আকবর সাহেব কি তত্ত্ব দিচ্ছে না, যাই হোক নোংরা কথা আলোচনা করে লাভ নেই। তো কথা হলো খেলাফত ব্যবস্থায় এরা মেনে নেবে না। তো কথা হলো কাফের বেঈমানেরা ওরা দেখলো মুহাম্মদ যদি নবী হয়, তাকে যদি আমাদের নবী মানতে হয় তাহলে আমরা চুরি করতে পারবো না, ওজনে কম দিতে পারবো না, জেনা ব্যভিচার করতে পারবো না, মদ খেতে পারবো না, যাকে তাকে মারতে পারবো না, যাকে তাকে হত্যা করতে পারবো না, নাউজুবিল্লাহ, নারী জাতির উপরে অত্যাচার করতে পারবো না, সুদের মাধ্যমে লোকের টাকা শোষণ করতে পারবো না। সুতরাং মুহাম্মদকে একটা তকমা দেওয়া হোক, সেটা কি না মুহাম্মদ একজন পাগল। একবার জোরে বলুন নাউজুবিল্লাহ। বুঝতে পেরেছেন? আবুজার গাফারি রাদিয়াল্লাহু তাআলা কাবার চত্বরে গিয়ে ঘোষণা দেয়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবু জেহেল দৌড়ে আসে, উতবা দৌড়ে আসে, সাইবা দৌড়ে আসে, ও মুসলমান বাবাজি ও ভাইরা, আবু সুফিয়ান দৌড়ে আসে, আবু লাহাব দৌড়ে আসে, সবাই দৌড়ে আসে, পঙ্গপালের মতো দৌড়ে এসে ঘিরে ধরে। মান আনতা ইয়া রাজুল, মান আনতা আনা আবু যার, আনা আবু যার, কে তুমি? আবু যার এটা চিনি না, তুমি কাবার চত্বরে কেন কলমা পড়লে?
এই মুহাম্মাদের জন্য আমরা ঘুমাতে পারি না। একবার জোরে বলুন নাউজুবিল্লাহ। চৈরের মনে পুলিশ পুলিশ, চৈরের মনে কি পুলিশ পুলিশ। ও ঘুমুতি যায় তাও পুলিশের ভয় লাগে, ঠিক কিনা? কারণ তো চোর। এখন কলমা পড়েছে, ভয় লাগছে ওদের যে আবার নবী মুহাম্মাদের একটা মুরিদ বেরিয়ে গেছে, তার মানে তো বিপদের শেষ নেই, ঠিক কিনা? আপনি একটু হক কথা বলে দেখেন না, আপনার জায়গা কি হবে? ছোট হয়ে যাবে, যাবে না? হ্যাঁ, আপনি একটু হক হুকুকের কথা বলেন, একটু একটু বিচার আচারিক হক কথা বলেন, ব্যাস আপনার এবার কি সুযোগ খুঁজবে, কিভাবে আপনাকে কি ছোট করা যায়, অপমান করা যায়, কিভাবে মসজিদ থেকে নামিয়ে দেওয়া যায়, কিভাবে সমাজ থেকে বহিষ্কার করা যায়, কিভাবে বাড়ির সামনে পাঁচিল দিয়ে দেওয়া যায়। ঠিক বলছি না ভুল বলছি? বাবু, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহর সাহাবী সত্য দিন গ্রহণ করেছে। কলমা প্রকাশ্য পড়ার কারণে কাফের বেঈমানেরা মারধর শুরু করেছে। মারতে মারতে আবু জার গাফারি রাদিয়াল্লাহু তাআলা আবার চত্বরে বেহুশ হয়ে পড়ে যায়। ওই সময় হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পায় একটা বড় মাপের জটলা হচ্ছে, ঝগড়া হচ্ছে। উনি দৌড়ে এসে জিজ্ঞেস করেন কি ব্যাপার? দেখা যায় কাফের বেঈমানেরা একজন অপরিচিত মানুষকে মারছে। হযরতে আব্বাস ওই লোকটাকে চেনে, আবু জার গাফারি। ওই সময় আব্বাস চিৎকার করে বলে, এই কাফের বেঈমানেরা, এই মক্কার মানুষেরা, তোমরা যে লোকটাকে মারো এই লোকটাকে কি চেনো? ইনি হলেন বনু গিফার গোত্রের মানুষ, বনু গিফার গোত্রের নেতা, এনার নাম হলো আবু জার গাফারি। তোমরা যার বাড়ির ধারতে ব্যবসা করতে যাও, তার বাড়ির ধারতে যেতে গেলে তার বংশের লোকেরা তোমাদের ধরবে। সুতরাং এই মানুষটা যদি মরে যায় তোমাদের চিরকালের ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে। কুরাইশরা ব্যবসা করতে যেত ওই বনু গিফার গোত্রের পাশ দিয়ে। বলছে তোমরা যাকে মারছো এই লোকটার বাড়ির ধার দিয়ে তোমরা যাও ব্যবসা করতে। কাফের বেঈমানেরা দেখলো সাহিত্য গোত্রের নেতাকে যদি মারতে মারতে মেরে দেই তাহলে আমাদের ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে, মারা বন্ধ করে দেয়। আবু জার গাফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তুলে নিয়ে একটু পানি টানি খাইয়ে বলে, ভাই আবু জার, আপনি এইভাবে দ্বীনের কথা বলবেন না, এইভাবে কলমা পড়বেন না। ওই সময় আবু জার গাফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কথা না বলে তিনি তায়েফের দিকে যাত্রা করেছিলেন। মুসলমান বাবাজি ও ভাইয়েরা, তারা কলমা পড়েছে, মার খেয়েছে, কিন্তু কলমা পড়া বন্ধ দেয় নাই। আবু জার গাফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ জীবন পর্যন্ত দ্বীন ঈমানের উপরে ছিলেন। আমার নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহর যত সাহাবী ছিল, আবু জার গাফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাহাবীদের মধ্যে জলিলুল কদর সাহাবী ছিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
দিনের মহব্বতের জন্য তারা মার খেয়েছে। আমি বলছিলাম রসুল প্রেমের কথা, তাই না? রসুলুল্লাহর ভালোবাসা। মুসলমান বাবাজি ও ভাইয়েরা, কথা বলতে বলতে আমাদের ঘটনায় চলে যায়, ঘটনা মনে পড়ে যায়। হযরত বেলালের কথা, তারাও নবীকে কত ভালোবেসেছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উমাইয়ার দাস ছিলেন। সারাদিন উমাইয়া তাকে খাটাতেন, সন্ধ্যেবেলা একটা রুটি দিতেন খেতে। ওই রুটিটা হাতে নিয়ে ভাবেন, আল্লাহ আমার নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ খেয়েছে কিনা জানি না, আমি বেলাল কেন এই রুটি খেতে যাব? সারাদিন খাটায়, একটা রুটি দেয়। কটা? একটা রুটি। বেলাল হাতে নিয়ে ভাবতে, আল্লাহ আমার নবী খেয়েছে কিনা জানি না, আমি খাবো। মুসলমান বাবাজি ও ভাইয়েরা, নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ হক কথা বলার জন্য তাকে মক্কার লোকেরা বয়কট করলো। শিয়াবে আবু তালেব গিরি গুহায় তাকে 3 বছর নির্বাসন দেয়া হলো। ও মুসলমান বাবাজি ও ভাইয়েরা, নির্বাসনের চুক্তিপত্রটা কাবায় টাঙিয়ে রাখা হলো। মুসলমান বাবাজি ও ভাইয়েরা, নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ তার পরিবারকে শিয়াবে আবু তালেব গিরি গুহায় তাকে নির্বাসন দেয়া হলো। মক্কার কোন লোক তাদের সাথে কথা বলবে না, মক্কার কোন লোক তাদের খাদ্য দেবে না, পানি দেবে না, যে তাদের সহযোগিতা করবে মক্কারে কুরাইশরা তাকে বয়কট করে দেবে। এমনি করে মক্কার মানুষেরা নবীর সঙ্গে কথা বলে না, নবীকে খাদ্য পানি দেয় না। আম্মা জান খাদিজা বর্ণনা করেন, আম্মা জান খাদিজা বর্ণনা করেন, সিরাতে ইবনে হিশামের মধ্যে এসেছে। এবং আপনারা যদি আল বিদায়া ওয়ান নিহায়া পড়েন, সেখানে পরিষ্কার করে ইমাদুদ্দিন ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি লেখেন, আম্মা জান খাদিজা বলেন, শিয়াবে আবু তালেবে থাকাকালীন আমরা গাছের পাতা আর ঘাস চিবিয়ে খেতাম, ক্ষুধার তাড়নায় মক্কার কোনো মানুষ আমাদেরকে খাদ্য দিত না।